হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকের এই বৃষ্টির দিনে তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। কারণ এখানে এমন কিছু প্রশ্ন আমি রাখবো এই ভিডিওর মধ্যে, যে প্রশ্নগুলো তোমরা নিজেরাও এড়িয়ে যেতে পারবে না। তোমাদের নিজেদেরও মনের মধ্যে এই প্রশ্নগুলো হয়তো কখনো না কখনো জেগেছে, কিন্তু তোমরা হয়তো করতে পারছো না বা করার কোনো জায়গা নেই। সেই তোমাদের প্রশ্নগুলোই তোমাদের এই দিদি তোমাদের হয়ে আজকে কিন্তু সেই সমস্ত ব্লগারদেরকেই করবে। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়া যাক, আর সমস্ত কথাই কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। তো বন্ধুরা, আজকে যাদেরকে নিয়ে আমি কন্টেন্টটা করছি তারা কিন্তু খুবই চর্চিত একটা কন্টেন্ট। তারা তিনজন তিন মাথা, তিন রকমের। আমি তো বলবো এখানে ভাইয়ের বউ যথেষ্ট রকমের শাসন করে চলে। এবার বলবে কেন দিদি শাসন করে চলে, শোষণ করে চলে? আমরা তো শুনেছি রায় বাঘিনী ননদিনী হয়, কিন্তু এখানে রায়বাঘিনী ননদিনী নয়। ননদিনী যদি রায়বাঘিনী ননদিনী হতো তাহলে ননদিনীকে আজকে যে পরিস্থিতির মুখে পড়তে হয়েছে, আজকে সেই পরিস্থিতির মুখে পড়তে হতো না। তোমরা বলবে যে ননদকে কি এমন পরিস্থিতির মুখে পড়তে হয়েছে যে কারণে তুমি এরকম করে কথা বলছো? তোমরা ভাবতে পারবে না যে এদের এই নাটকের জন্য কাদের কথা বলছি, আমি ক্ষণিকাদের কথা বলছি। এদের এই নাটকের জন্য যে এই রায়বাঘিনী ননদিনীকে ঠিক কোন পরিস্থিতিতে পড়তে হয়েছে, এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার সময় বিশ্বাস করো কোনো মানুষের মাথা ঠিক থাকবে? এত বাজে বিশ্রী গালি গালাজ, না সেই ননদ তাদের কোনো কিছুতে থাকছে, সাথে পাঁচে থাকছে, না সেই ননদ তাদের সাথে সুখে দুঃখে থাকছে। সেই ননদ নিজের মতন নিজের কাজকর্ম করছে, তাতেও কি হচ্ছে না এদের চক্ষু শুল হয়ে যাচ্ছে, মানে দর্শকদের চক্ষু শুল হয়ে যাচ্ছে। কেন চক্ষু শুল হচ্ছে না তুমি বড় বোন, তুমি কেন ভাই বোনদের মধ্যে ঝগড়া অশান্তি থামাচ্ছ না? ব্যাপারটা এটা। আরে ভাই, এরা যদি নাটক করে ভিউজ কামাতে চায় তাহলে এরা তাহলে বড় বোন হিসাবে কেন নাটকটা থামাতে যাবে? এরা তো নাটক করে ভিউজ কামাতে চাইছে, তাহলে বড় বোন হিসাবে এ কেন নাটক করবে? এদের কেন বাধার সৃষ্টি করবে? এ নিজের মতন আছে।
এই কেন ইচ্ছাকৃতভাবে সাপের লেজে পা দেবে? দেখো, বড় ননদ কোনো কিছুতেই নেই, তবুও তাকে এই রকম একটা কথা শুনতে হচ্ছে দর্শকদের কাছ থেকে। এটা কি তার প্রাপ্য? তোমরাই বলো, এত বড় গালিগালাজ কি তার প্রাপ্য? এত বাজে গালিগালাজ কখনোই কিন্তু আমরা দেখিনি মামুনিদিকে কোনোদিন কোনো বাজে কাজ করতে বা বাজে বিহেভ করতে বা বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে বা এমন কিছু বাজে করতে দেখিনি, যে কারণে কি না মামুনিদিকে এরকম একটা বাজে ল্যাঙ্গুয়েজ বা স্ল্যাব ল্যাঙ্গুয়েজ ইউজ করা যায়। আমার তো মনে হয় না কখনো যায়। সেই ক্ষেত্র থেকে যখন ইউজ করা হচ্ছে তখন বুঝে নিতে হবে যে এই সমস্ত দর্শকদের মেন্টালিটি কিন্তু সেই সমস্ত মানুষরা, মানে এর ভাইয়ের বউরা ঠিক অতটাই ব্রেন ওয়াশ করে দিয়েছে না, এদের ভাইয়ের বউয়ের নাটক অতটাই ব্রেন ওয়াশ করে দিয়েছে যাতে সে ননদকে গিয়ে গালিগালাজটা করতে পারে, আর কোনো কিছু না। এখনো নাটক করা দরকার রয়েছে? এই মেনে নিলে জীবন কেউ কারোর নয়, জীবনের মেনে নিলেই ভালো, না মেনে নিলেই গেল জীবন শেষ। এইগুলো কি থাম্বনেল, হ্যাঁ টাইটেল, এগুলো কি? হুম, এমন দেখাচ্ছ নিজে একবারে জীবনের বড় অভিজ্ঞতা যুক্ত মানুষ। সত্যি নিজে যদি এতই অভিজ্ঞযুক্ত মানুষ হতে না, তাহলে অন্তত পক্ষে মেয়েকে সামনে রেখে বা মেয়েকে স্কুল পাঠানোর নাম করে বা স্কুলেও যদি গিয়েও থাকে সেই পরিস্থিতিতেও ঝগড়া করতে না। মেয়ে তো ফোন দেখে সবসময়, মানলাম মেয়ে স্কুলে চলে গেছে, মেয়ের হাতে তো মোবাইল থাকে। ক্ষণিকা, মেয়ে তোমার ভিডিও দেখবে না? মেয়ে তো তোমার ভিডিও সব দেখবে। তাহলে যতই কিডস করে রাখো না কেন, মেয়ে জানে না মায়ের একটা চ্যানেল রয়েছে? জানে তো। সে যখন বলতে পারে লাইক সাবস্ক্রাইব করে দাও দিদির সাথে, তাহলে সে তো জানে মায়ের একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটার নামও কি জানে, সে চ্যানেলটা সার্চ করে নিশ্চয়ই সেটা দেখতে পারবে, তাই নয় কি কণিকা? কি নৃত্য কি গান করে বেড়াচ্ছ, মেয়ে যতই স্কুলে থাকুক, মেয়ে তো অফ টাইমে এসে দেখতেই পারবে কি নৃত্য করে বেরিয়েছ সোশ্যাল মিডিয়ায়।
সুতরাং নিজে যে ভুল করছো সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে না মানুষের খুব কষ্টই লাগে, মানুষের খুব খারাপ লাগে। আর তোমাদের এই পৈশাচিকতার জন্য তোমার বড় ননদকে গালিগালাজ খেতে হচ্ছে। না সে তোমাদের সাথে আছে না পাঁচে আছে, তার একটাই দোষ, সে শুধু সত্যি কথাটা বলে দিয়েছে, তার দোষ এটা। কেন ভাই, কেন? সমিতি ডেকে এনলে, মানে মহিলা সমিতি ডেকে আনলে বুঝি খুব ভালো হতো, খুব ভালো হতো। মান সম্মানের একবারে মান সম্মান থাকলে তো মান সম্মানের মতন কাজ করতে রে ভাই। এটা মান সম্মানযুক্ত কাজ করেছো? এটা কি মান সম্মানযুক্ত কাজ? লজ্জা করে না? মেয়েটা বড় হচ্ছে দিনকে দিন, কি দেখে শিখবে? আর এই যে ইউটিউবে এই জিনিসগুলো থেকে গেল, আজ তুমি ভাবছো যে ডিলিট করে দিচ্ছি, অন্য কারোর কাছে তো থেকেও যেতে পারে ভিডিওগুলো, তখন সেই সেগুলো কি করবে? সোশ্যাল মিডিয়ায় এই যে নিজেদের ফ্যামিলির একটা কেচ্ছা এ করলে, ছি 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 ছি, নিজেকে কি দেখাতে চাইছো? খুব ভালো না কণিকা, তুমি যে তোমার ফ্যামিলিকে নিজের মুঠোয় রাখতে চাও, তুমি যে তোমার ফ্যামিলিকে নিজের এখতিয়ারে রাখতে চাও, তুমি যে তোমার ফ্যামিলিকে মানে কি বলবো, নিজের কথা না শুনলে খুব রাগান্বিত হও, তুমি পছন্দ করো না, সেগুলো জিদ্দি প্রকৃতির, সেগুলো আমরা কিন্তু বুঝি। আর ইনফ্যাক্ট আমরা কিন্তু তোমার ভিডিও দেখেও কিন্তু বুঝতে পেরেছি। তুমি ভেবো না আমরা কিছুই বুঝি না বা কিছুই জানি না, আমরা কিন্তু সমস্তটাই বুঝি এবং সমস্তটাই জানি। এরপর যদি তুমি আমাদেরকে ভাবো যে আমাদের সামনে তুমি আর কি মানে মুখোশ পরিয়ে রাখবে, আর সরি, অন্য কোথাও অন্য কাউকে মুখোশ পরিয়ে রাখো, আমাদেরকে মুখোশ পরাতে এসো না। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মুখোশ পরাতে এলে না, সে মুখোশটা ঘুরিয়ে তোমাকে পরিয়ে দেবে, কারণ তাদের চোখগুলো না বাজের চোখ হয়, ঠিক আছে? তারা আসল সত্য বার করে আনে, আর সত্য বার করে আনে বলেই কিন্তু প্রথম থেকে বলেছিল এটা নাটক চলছে, নাটক চলছে, নাটক চলছে। শেষ মুহূর্তে এসে কিন্তু তোমার বড় ননদ বলেই দিল, ভিউজ কামানোর জন্য আমিও কিন্তু পারতাম এরকম করে ঝগড়া অশান্তি করতে, আমি পারতাম না। তাহলে ভিউজ কামানোর জন্য যে তোমরা করেছো সেটা কিন্তু একেবারে প্রমাণিত হয়ে গেছে। এরপরে মুখ লোকাবেটা কি করে? লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা থাকা দরকার একটা। তোমাদের তো লজ্জা টজ্জা বলে কিছু আছে বলে তো মনে হয় না। লজ্জা টজ্জা বলে যদি কিছু জিনিস থাকতো, অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায় এসে সে সমস্ত জিনিস, এই সমস্ত নক্কারজনিত জিনিসগুলো করতে না। এই সমস্ত নক্কারজনিত জিনিসগুলো কেউ করে? আর এইদিকে এসে গেছে যে আমাদের সোনা দিদি ভাই। কি সোনা দিদি ভাই, তোমাকে নিয়ে কিচ্ছু বলা যাবে না, তুমি বড্ড উচ্ছৃঙ্খল। নিজের শ্বশুর ঘর করতে পারো না, নিজের শ্বশুর ঘর করা যায় না, নিজে এখন অন্য মতলবে চলছো, হ্যাঁ, আর লোকদেরকে জ্বালিয়ে তুলছো। হুম, নিজে দেখছো যে একই জায়গা থেকে একই কন্টেন্ট যাবে, এটা তো করা যাবে না, এটা তো ভাই করা যাবে না। তাহলে একটু ঠুসাঠুসি করতে হবে। নিজের ভাইয়ের জন্মদিন তুমি নিজে জানো না, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তোমার ভাইয়ের জন্মদিন তুমি নিজেই জানো না, <laughs> তাহলে কিসের দিদি? তাহলে কিসের দিদি তুমি? সোনা দিদি, তুমি কিসের দিদি? তাহলে তো তুমি ভালো দিদি না, সোনা দিদি না, তাই নয় কি? যে এখনো নাটক করে যাচ্ছ সেটা কিন্তু আমরা এখনো বুঝতে পারছি। তবে সামাজিক চাপে, মহিলা সমিতির চাপে, দর্শকদের চাপে, হুম, এই যে তোমার দেখতে পাচ্ছ যে ক্ষণিকার সাবস্ক্রাইবার একদম কেটে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, সেই চাপে তোমরা ভিডিওগুলো করা বন্ধ করেছো। বুঝতে পেরেছো? এক মতলব করে ভিডিও করলে আর এক মতলব হয়ে গেল। ছি ছি রে ছি রে ননি ছি, কি হলো তাই না? সত্যি ভাবতে আমাদের অবাক লাগছে, কি হয়ে গেল তাই না সোনা দিদি ভাই? সোনা দিদি ভাই, নাটকটা পরের বার আর একটু ভালো করে জমিয়ে করতে হবে, এইভাবে করলে চলে না। তোমার মুখে এক মনে এক, তাই করলে হয়? আর মাটাকে টানছো, লজ্জা করে না? আমার তো সবচেয়ে বড় ধিক্কার ওখানে, তুমি তোমার মাটাকে টানছো, লজ্জা হওয়া দরকার। লজ্জা নাই?
লজ্জা বললে কোনো সেন্স নাই, তোমার তো আরো লজ্জা হওয়া দরকার। তোমার মেয়েটাকেও টানছো সোনা দিদি ভাই, তোমার মেয়েটা একটু ছোট, তাকেও টানছো, লজ্জা করে না? ছি ছি ছি, এরকম করে মেয়েকে মাকে টেনে অভিনয় করে, ছি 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 ছি, এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। অভিনয়ই তো করছো, তাহলে মেয়েকেও নামিয়ে দিলে? ছি, ভাবতে অবাক লাগছে, দুটো টাকার জন্য এরা কি না করতে পারে। সত্যি বাচ্চা ছেলেগুলোকে দূরে রাখতে পারতে, বাচ্চা ছেলেগুলোকে এর মধ্যে ইনভলভ না করলেই পারতে, তাই নয় কি? কোয়েল সবসময় দেখছি ক্যামেরা নিয়ে মায়ের মুখের সামনে দাঁড়িয়ে থাকে। তাই কি ও স্কুল টুল যেত না? স্কুল টুল যায় না নাকি? না স্কুল টুল যাচ্ছে না, ব্যাপারটা কি ওর? না স্কুল টুল আর যাবে না? হুম, জানি না বাপু। তো ভিউয়ার্স, যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।